না ভাই, আমার কোনো সুগার ড্যাডি নাই, সুগার মাম্মিও নাই। আর এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আসলে আমার কিছু বলার নেই। কারো যদি বয়সে বড় কাউকে ভালো লাগে আর বয়সে ছোট যদি কাউকে ভালো লাগে, এটা যার যার নিজস্ব পার্সোনাল ব্যাপার, এখানে আমার আসলে কিছু বলার নাই। আমার ভুলেও এই ইচ্ছাটা নাই, ভুলেও না। কারণ হচ্ছে যে আমি যখন উপরে উঠবো, আমি আসলে স্টেপ বাই স্টেপ উপরে উঠতে চাই। আমি কোনো সুগার ড্যাডিকে ধরে বড়লোক হতে চাই না। আমি আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, আপনারা যদি আমাকে, মানে আমার পেজ হচ্ছে মিশুস ডায়েরি, আপনারা যদি আমাকে গ্রহণ করেন সুন্দরভাবে, আমার নতুন মুখ আমি, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আর আমি কোনো সুগার ড্যাডিকে মানে ভর করে উপরে উঠতে চাই না। আচ্ছা, আমি হ্যাঁ, এটার জন্য নাকি মামলাও হয়েছে আমি শুনছি। অ্যাকচুয়ালি সেটা যদি আমি বলতে চাই, হয়তো বা তারা হয়তো বা নিজস্ব পার্সোনাল জায়গা থেকে হয়তো ভাইরাল হওয়ার জন্যই চাইছে যে এমন কিছু। তো অ্যাকচুয়ালি ওরা কি ভাইরাল হওয়ার জন্য এমন করছে, নাকি আসলে ওদের পার্সোনাল কোনো প্রবলেম আছে, এটা এখন তো তারাই ভালো বলতে পারবে। যার কারণে আসলে আমরাই ওনাদেরকে ভাইরাল করতেছি, সত্যি কথা। এটা আসলে আমার কাছে ঠিক মনে হয়নি। আমি যদি আমার নিজের পার্সোনাল জায়গা থেকে, ভাই আপনার ঘরে পার্সোনাল ঝামেলা হয়েছে, সমস্যা হয়েছে, সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে এভাবে ভাইরাল করার তো দরকার নেই। এখানে আপনার পার্সোনালিটিটা আসলে কতটুকু, কে আসলে মন থেকে আপনাকে সম্মান করতেছে আর কে আপনাকে এমনি জাস্ট টাইম পাস করার জন্য, আপনি ফেমাস হয়েছেন এই জন্য আপনার সাথে দাঁড়িয়ে ছবি তুললাম, এটার জন্য আমি মনে করি যে আসলে কাজটা ঠিক হয়নি। আমার আর একটা পরিচয় বলি, যেহেতু কি নিয়ে ব্যস্ত আছেন বলেছেন, আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি একজন আর্টের টিচার। এটা হচ্ছে আমার প্রথম পরিচয়, এটা হচ্ছে আমার পেশা। এক পেশা ঠিক আছে, এটা নেশাও বলতে পারেন, কারণ বাচ্চাদের সাথে আমি বাচ্চাদের যেহেতু টিচার, আর্ট শেখাই, খুব মজার ছলে ড্রয়িং আমি শেখাই। এটার বাইরে হচ্ছে আমি এখন যে মডেলিং এ আছি বা ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছি, এটা হচ্ছে টোটালি আমার শখের বশে, ভালো লাগে। আর নতুন নতুন মানুষের সাথে মিশতে, যেমন এই মেলায় আসার আরেকটা কারণ হচ্ছে এত নতুন মানুষ, এত নতুন নতুন রকমের জামা কাপড় থেকে শুরু করে মানুষের ক্যারেক্টার বলেন, আমার আসলে এগুলো দেখতে ভালো লাগে। যেহেতু আমি একজন আর্টিস্ট, আমার চোখ হচ্ছে আর্টিস্টের চোখ, আমার আসলে পরিচয় হতে ভালো লাগে। আর আপনাদের সহযোগিতা, আমি আবারও বলছি, আসলে আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগোতে পারবো না। আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। পুরো নামটাই বলি, সাইদা মাশরুফ মিশু, বাট আমাকে সবাই মিশু নামে চেনে। Thank you.